Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিও রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো কী রান্না করব সেটাই তোমাদের দেখাবো। আজকে বানাবো হচ্ছে চিংড়ি মাছের যে অংশটা তোমরা ফেলে দাও, মানে মাথা আর ওই ওর পাগুলো, ওগুলো যেগুলো ফেলে দাও ওগুলো দিয়েই একটা রেসিপি বানাবো। তো চলো পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো কী রেসিপি বানাই। আশা করি তোমাদের সববার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। প্রথমে রান্নাঘরে যাই, চলো কি বানাই চিংড়ি মাছ দিয়ে। এই দেখো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, দু দফা এনেছে। এটা ঠাকুমা এনেছে, বাবাও এক দফা এনেছে, সেটা ছাড়িয়ে নিয়েছি আমি। তো এটা ঠাকুমা এনেছে। এর ওপরে দেখো লেবুর রস একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে ছাড়াতে সুবিধে হবে, নাহলে হড়কে যায় না। তো লেবুর রসটা দিয়ে দিলে ছাড়াতে সুবিধা হয়, তার জন্য লেবুর রসটা দিয়ে প্রথমে মাখিয়ে নিলাম। লেবুর রসটা দিয়ে মাখানোর পর এইভাবে আমি বটি নিয়ে কাটতে বসে গেলাম। এই দেখো এই মাথা আর পাগুলো, ওই পেটের কাছে যেগুলো, সেগুলো আমি কিন্তু কেটে একটা জায়গায় রেখে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু ফেলে দেবো না, এটা দিয়েই রেসিপিটা বানানো হবে। তো এইভাবে করে চিংড়ি মাছ ছাড়িয়ে নিচ্ছি। তো একটা কথা বলি, আমি কিন্তু আগে কখনো মাছ ছাড়াইনি, আমি মাছ ছাড়াতে জানিও না, ছাড়াতে দেয়নি। এই 5 বছর সংসার করছি ঠিকই, কিন্তু মা ঠাকুমাই মাছ ছাড়ায়। তো চিংড়ি মাছ বলে এটা আমি ছাড়াতে পারলাম, তাই আমি বলছি যে আমিই ছাড়াচ্ছি। সবাই যে যার মতন কাজ করছিল, তাই আমি ছাড়াতে বসেছি। অন্য কোনো মাছ হলে আমি তো ছাড়াতেই পারতাম না। তো যাই হোক, এইভাবে সবগুলো চিংড়ি মাছ আমি কেটে নেব। ওর মাথার পেটগুলো, পেটের কাছে যে পাগুলো, ওগুলো নিয়ে নেব। ওগুলো কিন্তু ফেলে দেব না, ওগুলো দিয়েই আমার রেসিপিটা তৈরি হবে। তো এইভাবে প্রতিটা মাছ কেটে নিলাম। এবার আমার মাছ কাটা কমপ্লিট। এই দেখো সব মাছগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর যেগুলো এই যে কেটে বাদ দিয়ে দাও, তোমরা ফেলে দাও, ওটা দিয়েই রেসিপি। ওগুলো আমি ধুয়ে নিয়েছি। আর সাইডে দেখো বাটিতে ডাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতন আগে, তো এটা দিয়েই বানাবো। ডাল দিয়ে এটাতে বড়া বানাবো। তো চলো ডাল আর এই চিংড়ি মাছের মাথাগুলো প্রথমে বেটে নিই। তোমরা মিক্সচারে প্রথমে মিক্সিতে মিক্স করে নিতে পারো। তো আমি শিলনোড়াতেই মশলা করি, তাই শিলনোড়াতে এই দুটো একসঙ্গেই বেটে নিলাম।
তো দেখো আমার কিন্তু ডাল বাটাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এইভাবে দুটো একসঙ্গে বেটে নেব, নাহলে আলাদা আলাদা বাটলে কি হবে, হাতে কিন্তু ওই চিংড়ি মাছের যে কাঁটাগুলো হয় না ওগুলো খুঁচে যাবে, তাই একসঙ্গেই বেটে নিলাম। বেটে নেওয়ার পর একটা জায়গায় নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, এরপরে একটা কাঁচা লঙ্কার কুচি, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতন অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবো, কারণ কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি তাই মতো নুন দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নেব এইভাবে। তোমরা চাইলে এটাতে গোটা জিরেও দিয়ে দিতে পারো, ভালো লাগবে। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নেবে। মেখে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেলটা কিছুক্ষণ গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, দেখো তেলটা গরম হওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে বড়াগুলো এরকমভাবে বসিয়ে দিচ্ছি। গোল গোল করেই বড়া বানাবো, তাই এরকম করে অল্প অল্প পরিমাণ দিয়ে বানিয়ে দিচ্ছি। তোমরা যেই রকমভাবে বড় বানাতে চাও সেই রকমই দিতে পারো, এর থেকে বড় করতে পারো তাই বড় বড়োভাবে বসাতে পারো, এর থেকে ছোটও বানাতে পারো তাই ছোটো ছোটোও বসাতে পারো। তো আমি এরকম করে প্রতিটা প্রায় একই মাপের করে এইভাবে সবগুলো বড়া দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। গ্যাসে করলে লো কিংবা মিডিয়াম আঁচে দিয়ে এটাকে দিয়ে দেবে, নাহলে এগুলো দিতে দিতে মাঝেরগুলো সব পুড়ে যাবে। তো এক পাশ লাল লাল মতন হয়ে গেলে তারপরে আমি উল্টাবো। এইভাবে সবগুলো দিয়ে দেব, বেশি নেই, যতগুলো আছে আমার এই কড়াইয়ের মধ্যে হয়ে যাবে। তো দিয়ে দেওয়ার পর উপর থেকে আবারও তেল দিয়ে দিলাম সাইড থেকে, তাহলে ভালোভাবে বড়াগুলো উঠে যাবে, না হলে এগুলো কী হবে ভেঙে যাবে। এবার একটা একটা করে আমি উল্টে দেবো, কারণ মাঝখানেরগুলো ফার্স্ট দিয়েছিলাম তো দেখো তাই লাল লাল হয়ে গেছে, না হলে কিন্তু ওগুলো পুড়ে যাবে, চুঁয়ে উঠবে। তাই একটা একটা করে সব উল্টে নিচ্ছি। ক্যামেরাটা করতে একটু সমস্যা হচ্ছে, এক হাতে খড় জ্বালানি দিচ্ছি, আবার ক্যামেরা ধরে আছি, আবার এদিকে রান্না করছি। তো এইভাবে করে সবগুলো বড়া আমি উল্টে পাল্টে নিলাম।
উল্টে নেওয়ার পর বাটির পেছন দিয়ে এইভাবে একটু চেপে চেপে নেব, তাহলে বড়াগুলো একটু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তাই বাটির পেছন দিয়ে সবগুলো বড়া এরকম চেপে চেপে নিলাম। চেপে নেওয়ার পর উপর থেকে আবারও তেল দিয়ে দেব, যাতে ভালোভাবে বড়াগুলো উঠে যায়, নাহলে কী হবে, ভেঙে যাবে বড়াগুলো। তাই আবারও উপর থেকে আবার তেলটা দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে কিছুক্ষণ হওয়ার পরে আবারও উল্টে নেব। এইভাবে সবগুলো আবারও উল্টে নেব। আস্তে আস্তে উল্টিয়ে দেখো যেন বড়াগুলো ভেঙে না যায়। এইভাবে সবগুলো উল্টে পাল্টে নিয়ে আবারও এই পাশটাকে বাটির পেছন দিয়ে চেপে নেব। দুই পাশ ভালোভাবে চেপে নিলে কী হবে, বড়াগুলো ভালোভাবে মুচমুচে হয়ে যাবে। হালকা মিডিয়াম আঁচে কিন্তু করবে, না হলে কী হবে, ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে নরম থেকে যাবে। তাই একদম লো কিংবা মিডিয়াম আঁচে রেখে এগুলো ভাজবে। আমি উনুনে ভাজছি, তোমরা গ্যাসে রান্না করলে এইভাবেই রান্না করবে। হালকা দিয়ে রাখবে আঁচটা, না হলে পুড়ে উঠবে কিন্তু ভেতরে নরম থেকে যাবে। তো মুচমুচে খেতে চাইলে হালকা গ্যাসের এইটা বাড়িয়ে রাখবে। তো এইভাবে করে এবার কিন্তু উল্টে পাল্টে উল্টে পাল্টে রাখতে হবে। কিছুক্ষণ এই পাশ হয়ে গেলে আবার সেই পাশ, সেই পাশ হয়ে গেলে এই পাশ, এরকম উল্টে পাল্টে রাখতে হবে। উল্টে পাল্টে রাখতে রাখতে দেখবে ভাজাগুলো মুচমুচে হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা সুন্দর ভাজা হয়েছে। এই দেখো আমার ভাজা কমপ্লিট। মোট এই কটা বড়া হয়েছে, যেহেতু আমরা বাড়িতে চারজন খাবো তাই। তো বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।